অন্যদিকে ফের জলমগ্ন তিস্তা বাজার। লাগাতার বৃষ্টিতে এই বিপর্যস্ত পাহাড়। টানা বৃষ্টির জেরে নতুন করে তিস্তার জলস্ফীতি। দার্জিলিংগামী রাস্তার একাংশ জলমগ্ন পরিস্থিতি। ধসের জেরে 10 নম্বর জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত। যান চলাচলে ইতিমধ্যে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। জেলা প্রশাসনের তরফ থেকে যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। আবারও তিস্তার জলস্ফীতি, যে কারণে জলমগ্ন তিস্তা বাজার।
মাঝে তিস্তার জলস্তর খানিকটা কমলেও নতুন করে বৃষ্টির জেরে আবারও তিস্তার জলস্তর বৃদ্ধি পেয়েছে। আর ঠিক সেই কারণেই তিস্তা বাজার এলাকায় দার্জিলিংগামী রাস্তার একাংশ ফের জলের তলায়, আর সেই পথ ধরে যান চলাচল বন্ধ রয়েছে। জেলা প্রশাসন সূত্রে প্রাথমিকভাবে খবর মিলেছে, ওই রাস্তা থেকে তিস্তার জল যতক্ষণ না নামছে এবং পাশাপাশি তিস্তার জলের সঙ্গে যে পলি রাস্তায় উঠে এসেছে তা যতক্ষণ সেখান থেকে সরানো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই পথ ধরে যান চলাচল করা সম্ভব হবে না। অন্যদিকে 10 নম্বর জাতীয় সড়ক একাধিক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে এই বাংলার পার্টে সেলফি দ্বারা এলাকায়। তার পাশাপাশি আরও একাধিক জায়গায় 10 নম্বর জাতীয় সড়কে কোথাও ফাটল ধরেছে, কোথাও বসে গিয়েছে, আবার কোথাও রাস্তার একাংশ তিস্তায় তলিয়ে গিয়েছে। আর ঠিক সেই কারণে সেতিঝোড়া থেকে শুরু করে একেবারে চিত্রে পর্যন্ত 10 নম্বর জাতীয় সড়ক ধরে যান চলাচল বন্ধ রয়েছে। সেলফিদারা এলাকায় পাহাড় কেটে নতুন করে রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে, কিন্তু সেই কাজ কবে শেষ হবে তা এখনও স্পষ্ট নয়। আর এরই মাঝে 10 নম্বর জাতীয় সড়কে নতুন করে আবার বিপত্তি দেখা গেল। এবার সিকিমে যেটা জানা গিয়েছে, রংপো এবং আন্ধেরির মধ্যবর্তী এলাকায় 10 নম্বর জাতীয় সড়কের একাংশ তিস্তায় তলিয়ে গিয়েছে। অর্থাৎ নতুন করে বিপত্তি 10 নম্বর জাতীয় সড়কে। আর ঠিক এই জায়গা থেকে প্রশ্ন উঠছে, 10 নম্বর জাতীয় সড়ক আবার কবে আগের ছন্দে, অর্থাৎ পুনরায় নিজের স্বাভাবিক গতিতে 10 নম্বর জাতীয় সড়ক ফিরবে, সেটা এখন সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তার পাশাপাশি বাংলা এবং সিকিমের যোগাযোগ ব্যবস্থার যে মূল পথ এটাই, এটাকে যে লাইফ লাইন বলা হয়, সেই লাইফ লাইন আবার কবে স্বাভাবিক ছন্দে ফিরবে, সেই চিন্তায় এখন ঘুম উড়েছে সকলেরই। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে তাই সার রিপোর্ট, calcutta news.
শুধুমাত্র তিস্তা বাজার নয়, পাশাপাশি কালিম্পংয়েও একই ছবি। ফের নতুন করে বিপত্তির সৃষ্টি হচ্ছে। 10 নম্বর জাতীয় সড়কে ধস নেমে বিপত্তি। রংপো এবং আন্ধেরের মধ্যবর্তী এলাকায় ধস।
भयो। यहाँ यसरी गाडी, सानो गाडी मुस्किलले छिर्दैछ,
তিস্তা গর্ভে জাতীয় সড়কের একাংশ। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছে আপনাদের সামনে।
बाटो बन्द भयो यहाँनिर। अहिले भर्खर म पनि छिर्नु पाइनँ।
জাতীয় সড়কের একাংশ তিস্তা গর্ভে ইতিমধ্যেই।
रम्फू पनि अब ठुलो गाडीहरू चाहिँ बन्द गर्छ होला सायद रम्फूबाट जानुको लागि।
আবারও নতুন করে বিপত্তির সৃষ্টি কালিম্পংয়ে 10 নম্বর জাতীয় সড়ক একেবারে ক্ষতিগ্রস্ত।
बाटो बन्द भयो। यहाँ यसरी गाडी सानो गाडी मुस्किलले छिर्दैछ,
জাতীয় সড়কের একাংশ ভেঙে পড়েছে, একাংশ ভেঙে নদীর গর্ভে মিলিয়ে যাচ্ছে।
बाटो बन्द भयो। यहाँनिर अहिले भर्खर म पनि छिर्नु पाइनँ।
সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন জাতীয় সড়কের কি বেহাল অবস্থা।
रम्फू पनि अब ठुलो गाडीहरू चाहिँ बन्द गर्छ होला सायद रम्फूबाट जानुको लागि।
আবারও তিস্তার জলস্ফীতি একদিকে বেড়েছে, অন্যদিকে সেই জাতীয় সড়কের বহু অংশ ভেঙে পড়ছে।
बाटो बन्द भयो। यहाँ यसरी गाडी सानो गाडी मुस्किलले छिर्दैछ,
দিনের পর দিন সেই জাতীয় সড়ক এবং সেই জাতীয় সড়কের কিছু অংশ ভেঙে নদী গর্ভে পড়ে যাচ্ছে।
बाटो बन्द भयो। यहाँनिर अहिले भर्खर म पनि छिर्नु पाइनँ। रम्फू पनि अब ठुलो गाडीहरू चाहिँ बन्द गर्छ होला सायद रम्फूबाट जानुको लागि।
আবারও নতুন করে ফুঁসছে তিস্তা, তিস্তার জলস্ফীতি বেড়ে চলেছে। আবারও নতুন করে বিপত্তির সৃষ্টি হচ্ছে তিস্তা বাজার থেকে শুরু করে দার্জিলিংগামী রাস্তা, কালিম্পং সহ একাধিক জায়গায়।
बाटो बन्द भयो। यहाँ यसरी गाडी सानो गाडी मुस्किलले छिर्दैछ,
এবং এই মুহূর্তে 10 নম্বর জাতীয় সড়কের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সেখানেও ধস নেমে বিপত্তির সৃষ্টি হচ্ছে।
बाटो बन्द भयो। यहाँनिर अहिले भर्खर म पनि छिर्नु पाइनँ। रम्फू पनि अब ठुलो गाडीहरू चाहिँ बन्द गर्छ होला सायद रम्फूबाट जानुको लागि।
শুধু ধস নয়, রংপো এবং আন্ধেরির মধ্যবর্তী এলাকায় ধস এবং এই জাতীয় সড়কের বেশ কিছু অংশ ভেঙে নদী গর্ভে পড়ে গিয়েছে।
बाटो बन्द भयो। यहाँ यसरी गाडी सानो गाडी मुस्किलले छिर्दैछ, बाटो बन्द भयो।
সেই ভগ্ন প্রায় 10 নম্বর জাতীয় সড়কের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের।
यहाँनिर अहिले भर्खर म पनि छिर्नु पाइनँ।
জাতীয় সড়কের বহু অংশ ভেঙে নদী গর্ভে পড়ে গিয়েছে।
रम्फू पनि अब ठुलो गाडीहरू चाहिँ बन्द गर्छ होला सायद रम्फूबाट जानुको लागि। बाटो बन्द भयो। यहाँ यसरी गाडी सानो गाडी मुस्किलले छिर्दैछ,
একেবারে নাজেহাল অবস্থা বলা যায় 10 নম্বর জাতীয় সড়ক, সেখানেই ধস নেমে বিপত্তির সৃষ্টি হয়েছে।
बाटो बन्द भयो। यहाँनिर अहिले भर्खर म पनि छिर्नु पाइनँ।
ধসে ক্ষতিগ্রস্ত জাতীয় সড়কের বেশ কিছু অংশ, জাতীয় সড়কের বেশ কিছু অংশ ভেঙে নদী গর্ভে পড়ে গিয়েছে।
रम्फू पनि अब ठुलो गाडीहरू चाहिँ बन्द गर्छ होला सायद रम्फूबाट जानुको लागि। बाटो बन्द भयो।
জাতীয় সড়কের সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে।
यहाँ यसरी गाडी सानो गाडी मुस्किलले छिर्दैछ,
তিস্তা সংলগ্ন যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের অনেকাংশ ভেঙে নদীতে পড়ে যাচ্ছে।
बाटो बन्द भयो। यहाँनिर अहिले भर्खर म पनि छिर्नु पाइनँ।
নতুন করে একদিকে তিস্তার জলস্ফীতি, অন্যদিকে নাজেহাল সাধারণ মানুষ।
रम्फू पनि अब ठुलो गाडीहरू चाहिँ बन्द गर्छ होला सायद रम्फूबाट जानुको लागि।
দার্জিলিংগামী, কালিম্পংগামী, তিস্তা বাজার সংলগ্ন একাধিক জায়গা, একাধিক রাস্তা যেখানে ধস নেমেছে।
बाटो बन्द भयो। यहाँ यसरी गाडी सानो गाडी मुस्किलले छिर्दैछ,
এবং 10
बाटो बन्द भयो। यहाँनिर अहिले भर्खर म पनि छिर्नु पाइनँ।
নম্বর জাতীয় সড়ক যেখানেও একই অবস্থা।
रम्फू पनि अब ठुलो गाडीहरू चाहिँ बन्द गर्छ होला सायद रम्फूबाट जानुको लागि।
কালিম্পং এবং সিকিমগামী যে রাস্তা, যে 10 নম্বর জাতীয় সড়ক, সেখানেই এই অবস্থা।
बाटो बन्द भयो। यहाँ यसरी गाडी सानो गाडी मुस्किलले छिर्दैछ,
তিস্তা গর্ভে জাতীয় সড়কের একাংশ ভেঙে নদী গর্ভে পড়ে যাচ্ছে।
बाटो बन्द।
সরাসরি নিতাই রয়েছে আমাদের সঙ্গে। নিতাই, নদী সংলগ্ন যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের অনেকাংশ ভেঙে পড়ছে এবং এই মুহূর্তে একেবারে নদী গর্ভে, কি পরিস্থিতি এখন?
একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করবো যে বর্ষার শুরু থেকেই কিন্তু পাহাড়ে এক প্রকার বলা যেতে পারে বিপত্তি ঘটছে। একেবারে রীতিমতন ধস এবং যে বৃষ্টি তার জোড়া ফলায় পাহাড় বিপর্যস্ত। 10 নম্বর জাতীয় সড়কে একাধিক জায়গায় ইতিমধ্যে ধস নেমেছিল, কোথাও ফাটল ধরা পড়েছিল, কোথাও রাস্তার একাংশ বসে গিয়েছিল। তার জেরে কিন্তু একেবারে সেতিঝোড়া থেকে শুরু করে চিত্রে পর্যন্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। আর এরই মাঝে আবারও নতুন করে বিপত্তি, 10 নম্বর জাতীয় সড়কের একাংশ তিস্তা গর্ভে তলিয়ে গিয়েছে, যেটা এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা গিয়েছে যে এই বাংলার পার্টেই, অর্থাৎ এই বাংলার অংশেই 10 নম্বর জাতীয় সড়কের একটা অংশ নতুন করে তিস্তায় তলিয়ে গিয়েছে। আর এবার যে ঘটনাস্থল তা হলো রংপো এবং আন্ধেরির মধ্যবর্তী এলাকা। আর ঠিক সেই ঘটনার জেরে কিন্তু এই 10 নম্বর জাতীয় সড়ক কবে স্বাভাবিক অবস্থায় ফিরবে তা নিয়ে কিন্তু আবারও প্রশ্ন উঠে গেল। তার কারণ তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করব যে এর আগে সেলফি দ্বারা এলাকায় বড়সড় ধস নেমেছিল 10 নম্বর জাতীয় সড়কে। 10 নম্বর জাতীয় সড়কের একাংশ কিন্তু একেবারে তিস্তা গর্ভে তলিয়ে যায়। ঠিক সেই কারণে সেই যে জাতীয় সড়ক সেটাকে সংস্কার করার জন্য রীতিমতো পাহাড় কাটার কাজ শুরু করা হয়। জেলা প্রশাসনের তরফ থেকে যেটা স্পষ্ট করা হয়েছিল যে ওই সে যে সেলফি দ্বারা এলাকা সেখানে রীতিমতন পাহাড় কাটার কাজ শুরু করেছে পূর্ত দপ্তর। তবে সেই কাজ কবে শেষ হবে সেটা কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট নয়। আর এরই মাঝে নতুন করে আবারও বিপত্তি, আবারও 10 নম্বর জাতীয় সড়কে যে বড় সড়ো একটা ক্ষতি হলো বলা চলে। আর সেক্ষেত্রে 10 নম্বর জাতীয় সড়ক কবে স্বাভাবিক হবে সেটা নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে। অন্যদিকে তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করবো যে তিস্তার জল মাঝে খানিকটা নেমে গেলেও বৃষ্টির জেরে নতুন করে কিন্তু আবার তিস্তা ফুলে ফেপে উঠতে শুরু করেছে। আর ঠিক সেই কারণে এবার আবার নতুন করে বন্ধ হয়ে গেল কালিম্পং থেকে দার্জিলিংগামী যে রাস্তা রয়েছে সেই রাস্তা। তার কারণ তিস্তা ফুলে ফেপে ওঠায় তিস্তা বাজার এলাকায় দার্জিলিংগামী রাস্তার একাংশ জলের তলায়। আর ঠিক সেই কারণে ওই রাস্তা দিয়ে আজ সকাল থেকে কিন্তু যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করব, জেলা প্রশাসনের তরফ থেকে স্পষ্ট করা হয়েছে যে রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত জল না নামছে এবং তার পাশাপাশি জলের সঙ্গে যে পলি মাটি যেগুলি রাস্তায় উঠেছে সেগুলি যতক্ষণ পর্যন্ত সেখানে থেকে সরানো না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু 10 নম্বর জাতীয় সড়ক যেমন বন্ধ রয়েছে, তার পাশাপাশি এই কালিম্পং থেকে পেশক হয়ে যে দার্জিলিং যাওয়ার রাস্তা সেই রাস্তাও কিন্তু বন্ধ থাকছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একদিকে যেমন এই রাস্তা নিয়ে বারংবার প্রশ্ন উঠছে, তার কারণ তিস্তা যেভাবে ফুলে ফেপে উঠছে, অর্থাৎ তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করবো যে এর আগের বছর যে ঘটনা ঘটেছিল, যে বিপর্যয় হয়েছিল সিকিমে, তার জেরে তিস্তার যে বলা বাহুল্য যে বেসমেন্ট তা কিন্তু অনেকটাই উঁচু হয়ে যায়, অর্থাৎ নদী গর্ভ কিন্তু অনেকটাই উঁচু হয়ে আসে। আর ঠিক সেই
একেবারে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে।